সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। খাদিজা মৎস্য নার্সারি থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। এগুলো হচ্ছে অরিজিনাল চিতল মাছের পোনা। আপনারা যারা এই চিতল মাছের পোনা চাষ করতে চান বা চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও এই মাছের খাদ্য হিসেবে ছোট ছোট রুই মাছের পোনা, তেলাপিয়ার পোনা এগুলো দিতে পারেন। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের রেণু পোনা মাছের পেয়ে থাকবেন এবং আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিয়াস, চিতল মাছের পুকুর তৈরি করতে আপনারা হয়তো অনেকে জানেন না, তো সে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওতে আমরা পুকুর প্রস্তুতের নিয়ম বলে রাখছি। আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা পুকুরের তলদেশে গাছ হিসাবে কিছু রাখতে হবে। এই গাছগুলো বড় হয়ে পানির উপরে আসবে। আর চিতল মাছ ছাড়ার পরে আপনারা কিছু কিছু সংখ্যক কলা পাতা, সুপারি গাছের পাতা এগুলো দিয়ে রাখবেন। এগুলো এদের বাসস্থানের জন্য খুব উপযোগী। এছাড়াও এই চিতল মাছ আপনারা সুন্দর পর্যবেক্ষণ করলে বছরে আপনারা চার থেকে পাঁচ লাখ টাকা আয় করতে পারবেন। তাই বন্ধুরা, দেরি না করে এই মাছগুলো।